হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। কৃপান বারবার মেহেকের দরজার বাইরে নক করছে। মেহেক বলছে, কৃপু তুমি আমাকে ডিস্টার্ব করো না, যাও এখান থেকে, বলছি তো আমি একলাই থাকতে চাই। মেহেক, লাস্টবারের মতো বলছি, বাইরে এসো না, আমার সঙ্গে একটু দেখা করো। না, আমি দেখা করব না। দেখো বাবা জীবন, তুমি যাও, পাশের ঘরে তোমার থাকার ব্যবস্থা করা হয়েছে, পদ্ম নিয়ে যা তো, ওনাকে নিয়ে গিয়ে বিশ্রাম করতে বল। আর কৃপান, তুমি চিন্তা করো না, তোমার বউ তো কোথাও হারিয়ে বা পালিয়ে যাচ্ছে না, তাই কি? তাছাড়া ওর কি যাওয়ার কোনো জায়গা আছে? কোথাও নেই, তোমার কাছেই তো থাকবে। তাই তুমি একটু অপেক্ষা করো, ওর দেখবে ঠিক অভিমানটা ভেঙে যাবে। আর একটা দিন সময় দাও, তারপরে দেখবে এমনিতেই গলে জল হয়ে তোমার কাছেই ফিরে যাবে। তো তোমার এতটা কষ্ট পাওয়ার তো কোনো দরকার নেই, তুমি গিয়ে বিশ্রাম করো। আপনি ঠিক বলছেন তো? তাছাড়া আবার কি? যাও। কৃপান পদ্মর সঙ্গে চলে যায়। কাকিমণি এসে বলে, কি ব্যাপার, এটা মেহেক ঠিক করলো না। তারাও দরজা নক করে, মেহেককে ঘর থেকে বেরোতে বলে। মেহেক কোনোভাবেই বের হবে না। বলে যে দেখো, তুমি কিন্তু এটা ঠিক করছো না, আর দুটো পরিবারের সম্পর্ক এটা, কিরণকান্তি ব্যানার্জির বাড়ির এবং অগ্নিজিৎ মুখার্জির বাড়ির সম্মান জড়িয়ে আছে, দুটো পরিবারের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। আর গীতা, তুমি বোঝাতে পারলে না, আমি তো অনেক বুঝিয়েছি, আপনাকে এই দুই পরিবারের সম্মান নিয়ে ভাবতে হবে না। এত পরিবার নিয়ে মাথা ঘামিয়ে কী করবেন বলুন? মেহেক এবং কৃপানের এটা ব্যক্তিগত বিষয়, স্বামী স্ত্রীর, ওদের যখন মীমাংসা করার প্রয়োজন হবে ওরা করে নেবে, এখানে তৃতীয় ব্যক্তির না ঢুকলেও চলবে। আমি যাই, চলো এসে আমরা গিয়ে ফুলকো ফুলকো লুচি বানাই জামাইদের জন্য। এই দাঁড়াও, কি বললে তুমি? জামাইদের বলতে আর কটা জামাই আছে? একটাই তো জামাই বাড়িতে। হ্যাঁ, তাই আর কি মুখ ফুসকে বলে ফেলেছি। আমি যাই তাহলে। এই গীতার কথাবার্তা আমার কিন্তু মোটেও ভালো লাগছে না, কি যে ঘটছে আমি জানি না। গীতা গিয়ে ফুলকো ফুলকো লুচি, মিষ্টি, তরকারি সব তৈরি করে ফেলে। পদ্মকে ডাকে, পদ্মর হাতে একটা গুছিয়ে ট্রে তুলে দেয় আর এলিনের হাতে একটা। আমি যদি এই যাই পেছনের দিকে বাগানে, কেউ যদি দেখে ফেলে তখন কি হবে? একই রাস্তায় না, তুমি এদিক দিয়ে যাও আর পদ্ম তুই এদিক দিয়ে যা, কৃপানকে খাইয়ে দিবি, বুঝতে পেরেছিস? উনি যদি না খায় গিয়ে দেখ না, খেতে বাধ্য, কেন খাবে না? পদ্ম চলে যায়। এদিকে এলিন যখনই সার্ভেন্ট কোয়ার্টারের সামনে গিয়ে দাঁড়ায়, দরজা নক করে, ওদিকে কথা বলছিল মেহেক এবং অঙ্কিত। বলে যে আমি তোমাকে কিভাবে দেখব ভিডিও কলে, কথা কিভাবে বলবো ফোনে, আর তুমি চিন্তা করো না। কোথায় আছো তুমি অঙ্কিত? আমি তো সার্ভেন্ট কোয়ার্টারে রয়েছি। এখানে কে থাকতো বলো তো আগে? আমাদের একজন মালিক কাকা ছিল, যে আমাদের বাড়ির ফরমাস খাটতো এবং আমাদের বাড়িতেই থাকতো, বহু বছর আগের কথা। আর উনি তো থাকেন না, চলে গেছেন। এই ঘরে কত ধুলো বালু মাকড়সা, আমার যে কি কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আমার বাবা মা যদি জানে তখন কি হবে বুঝে দেখেছো?
শ্বশুর বাড়ি এসে এরকম অবস্থা আমার, এটা কি মেনে নেওয়া যায়? তুমি তো আমাকে ভালোবাসো বলো, আর দুটো দিনেরই তো ব্যাপার, একটু অ্যাডজাস্ট করে নাও, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আছি তো তোমার পাশে। I love you Mehak, আমিও তোমাকে খুব ভালোবাসি, তার জন্যই তো এতটুকু স্যাক্রিফাইস করছি। তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। এই বলে ফোন রেখে দেয়। দরজায় কেউ নক করছে, দরজাটা খুলতে যাবে তখনই হঠাৎ বন্ধ হয়ে যায় দরজা থাপড়ানো। এলিনকে দেখে ফেলে, কি ব্যাপার, তুই এগুলো নিয়ে কোথায় যাচ্ছিলিস? আসলে আমার মাথা ঠিক নেই, আমি এই ঘরের দরজার সামনে দিয়ে যাচ্ছিলাম, আমরা স্পষ্ট দেখলাম ভেতরে কেউ আছে, দরজা নক করছিলি কেন? না, কেউ তো নেই। এই শোন, একদম মিথ্যে কথা বলবি না এলিন, যা কিছু হচ্ছে আমি কিন্তু কোনোভাবেই এগুলো মেনে নেব না। বল, এই মিষ্টি লুচি জামাইয়ের খাবার দাবার তুই নিয়ে কোথায় যাচ্ছিলিস? কার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলিস? কার জন্য নয়। এই বলে এলিন পালিয়ে যায়। আমার কিছু একটা সন্দেহ হচ্ছে, চলো তো দেখি ভেতরে কেউ আছে নাকি। আড়ি পেতে জানার চেষ্টা করে। আর তখনই অঙ্কিতকে ফোন করে এলিন, বলে দরজা খুলবে না, বাইরে কিন্তু তোমার খুব শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, ওদের সন্দেহ হয়েছে, যে কোনো মুহূর্তে যাই কিছু ঘটে যেতে পারে। দরজা নক করছে ওরা, কোনোভাবেই খুলো না, আমি কিন্তু ওখান থেকে পালিয়ে এসেছি, আমাকে খাবার নিয়ে যাওয়ার সময় ওরা দেখে ফেলেছিল। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ওদের দাঁড়িয়ে থেকে দরজা নক করছে, খুলছে না। তখনই সার্থিক চলে আসে, বলে কি হয়েছে, এরকম কেন করছো? দেখ না ভেতর থেকে দরজাটা লক করা, কেউ তো আছে নাকি চোর ঢুকলো বাড়িতে, এই বাড়িতে থাকছে আমি বুঝতে পারছি না। দেখ আমাদের দরজাটা যেভাবেই হোক ভাঙার জন্য একটা সাপ বল নিয়ে আসতে হবে, তাছাড়া তো উপায় নেই। কি এগুলো শুনে অঙ্কিত অবাক হয়ে যায়। মেহেককে ফোন করে, বলে মেহেক, আমি কি এই বাড়িতে জামাই সেজে এসে পিটুনি খেয়ে যাব নাকি? কি বলছো কি? হ্যাঁ, বাইরে তোমার কাকিমারা অপেক্ষা করছে, আমার পেছনে পড়ে আছে। দেখো এখন যদি ওরা আমাকে নকল জামাই ভেবে পিটুনি দেয় তখন কি হবে? না না, ওগুলো কিচ্ছু হবে না, তুমি এক কাজ করো, পেছনে জানলা দিয়ে লাফ দিয়ে বাগানের দিকে গিয়ে দাঁড়িয়ে থাকো। ওরা বাগানের দিকে যদি খুঁজতে যায়, আরে যাবে না, তোমাকে এখন তো ধরা পড়লে চলবে না অঙ্কিত, তুমি এতটুকু কষ্ট করো, আমি কি যে ফেসে গেছি আমি বুঝতে পারছি না, এরকম করে কি চলা যায়? আমি জানি অনেক কষ্ট হচ্ছে, তারপরে একটু সামলে নাও না অঙ্কিত, আমি আছি তো। এই বলে ফোন রেখে দেয়। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। সার্থিক যখন দরজায় দাঁড়িয়ে রয়েছে তখনই সেখানে চলে আসে ভজন। বলে কি ব্যাপার তুমি এখানে? হ্যাঁ, শুনলাম আপনাদের পরিবারের বেশিরভাগ সদস্য এখানে, আমি তো এসেছিলাম কৃপানের সঙ্গে দেখা করতে, এখন কি হবে? ভেতরে কেউ একটা আছে কিন্তু দরজা খুলছে না, কে আছে সেটা দেখার জন্য আমরা দরজাটা নক করছিলাম। এবার তাহলে কি হবে? চলো দরজাটা তাহলে ভেঙেই দিই। অঙ্কিত ভাবে এবার আমাকে পালাতেই হবে, কোনো উপায় নেই, এখানে আমার কোনো ক্রমেই থাকা যাবে না। গীতা এবং এলিন চলে আসে, দূরে দাঁড়িয়ে আছে আদো আদো ভয়ে যে কোনোভাবে যদি অঙ্কিতের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে তো সব শেষ। তখনই অঙ্কিত বুদ্ধি করে দরজার ছিটকানিটা একটু আলগা করে রেখে লাফ দিয়ে জানলা দিয়ে পালিয়ে যায়। ঘরের ভেতরে তারা ধাক্কা না দিতেই সব হুড়মুড় করে পড়ে যায়। হাতে লেগে যায় সার্থিকের, এমনকি ভজন মিত্তিরা আঘাত পায়। বলে কি বললেন আপনারা বুঝি না। বললেন দরজাটা ভেতর থেকে লক, কই দরজা তো খোলাই ছিল। আর আপনাদের জন্য কতটা আঘাত পেলাম বলুন তো। গীতা আর এলিন দুজনের স্বস্তির নিঃশ্বাস পড়ে যে না, অঙ্কিত বুদ্ধি করে সেখান থেকে চলে যেতে পেরেছে। সবাই মিলে গবেষণা করতে করতে গীতা বাড়ির ভেতরে চলে যায়। গিয়ে কোনো কিছু হয়েছে বুঝতেই দেয় না। এদিকে পদ্ম খাবার নিয়ে গেছে কৃপানের ঘরে। কৃপান বলছে আমি খাবো না। খেয়ে নিন না লক্ষ্মীটি, আপনি এরকমটা করবেন না। যতক্ষণ না মেহেক আমার সামনে আসবে আমি খাবো না। আমি বলছি আপনাকে খেয়ে নিতে বললো, আপনি খেয়ে নিন না। না আমি খাবো না। দেখুন এরকম অভিমান করলে কি চলবে? থাক না পদ্ম, ও যখন খেতে চাইছে না ওকে খেতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বাড়ি চলে যাব। তাহলে ঠিক আছে, ড্রাইভারকে ফোন করে দিচ্ছি, গাড়িটা নিয়ে আসুক, তুমি বাড়ি চলে যাও। তার মানে কি জামাইয়ের কোনো ভ্যালু নেই? আছে তো। আর ভাবে যে কোর্টে তোমাকে আমি তুলবো কাঠগড়ায়, তোমার বাপ পরিবারের সব গোষ্ঠীদের দেখো না কি করে নাকে দড়ি দিয়ে ঘোরাই, তার জন্য তো তোমাকে আমার প্রয়োজন হবে কৃপান, তাই তোমার দরকার আছে আমার জীবনে। পদ্ম তুই এতটা ওকে বলছিস কেন? জানো তো আগে পঞ্জিকায় লেখা থাকতো যে উপবাস স্বাস্থ্যের জন্য খুব ভালো, উপবাস শরীরকে ভালো রাখে, তাই তুমি থাকো উপবাস, কোনো সমস্যা নেই। পদ্ম খাবারটা নিয়ে চল। কি বলছিস কি কুল দিদিমণি? হ্যাঁ ঠিকই তো বলেছি। আমি কি করে আপনাকে বোঝাবো যে আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে, মেহেক দিদির নয়। আপনি এটা জানার পরে কি করবেন আমি জানি না। এক কাজ কর মেহেক, তুই কোমরে আঁচলটা বেঁধে নে। কেন? কারণ জামাই খেতে চাইছে না, ওকে মুখের মধ্যে ঠুসে খাবারটা তো খাওয়াতে হবে, বোঝাতে হবে আমরা ভালোভাবে কথা না শুনলে কি করে জামাইদের আদর করতে পারি অন্যরকমভাবে। কি বলছো? হ্যাঁ শাড়িটা আঁচলটা গোজ বলছি। বুঝে হাতে লুচি তরকারি নিয়ে কৃপানকে খাওয়ানোর অনেক চেষ্টা করে, কোনোভাবেই কৃপান খায় না। কৃপানের শক্তির সাথে পেরে না উঠে তাকে বিছানায় বসিয়ে জোর করে মুখে লুচি ঢুকিয়ে দেয় পদ্ম, আর নিজের অধিকার আদায় করে নেয়, নিজের জায়গাটা পাকা করার চেষ্টা করে। আর গীতা ভাবে যেটাই তো চেয়েছিলাম, জামাইকে তো এরকমই আদর করতে হয়। আর এগুলো দেখে বাকির বাড়ির যে সদস্যরা তারা চলে আসে, বলে এরকম করে বাড়ির জামাইয়ের সঙ্গে কেউ ট্রিট করে? কি শুরু করেছো কি গীতা তুমি? কাকিমণি সবাইকে ডাকাডাকি করে আনে, আর কাকিমণি এসে দেখতে পারে এই অবস্থা। কৃপান বলে আমাকে জোর করে খাইয়ে দিয়েছে, আমি খেতে চাইনি তো তার জন্য। এরপরে গীতা নিচে চলে যায়, গিয়ে বলে যে দেখো এলিন, তুমি গিয়ে সামলাও উপাসটা, আমি এদিকে দেখছি, যেভাবেই হোক ওই রেকর্ডারগুলো আমাকে শুনতে হবে। এরপরে সমস্ত কিছু আমাকে ল্যাপটপে ট্রান্সফার করে নিতে হবে, আর আমাকে জানার চেষ্টা করতে হবে যে আসলে ওর মধ্যে কী কথোপকথন হয়েছে। সেখান থেকে সমস্ত প্রমাণ জোগাড় করার পরে আমি এমন একটা চাল দেব যে প্রমাণ আমার হাতে এসে পড়বে। আর তার জন্য তো একটু সময় লাগবে। যদি তার আগেই দুই জামাই বাড়িতে কেস যদি গলে জন্ডিস হয় কিচ্ছু হবে না। আমি অনেক কিছু দেখেছি, আমার সঙ্গে কেউ পারবে না। গীতা LLB আছে তো?
তখনই সামনে এসে দাঁড়ায় গিনি। কোনোভাবেই গীতাকে কোনো কাজ সুষ্ঠুভাবে সে করতে দিচ্ছে না। অগ্নিজিৎ মুখার্জি যখন অঙ্কিতের সঙ্গে দেখা করবে বলে বাড়ি মাথায় করে, তখনই জানতে পারে সার্ভেন্ট কোয়ার্টারে রয়েছে। কি বাড়ির জামাইয়ের এই অবস্থা, আমি গিয়ে ওর সঙ্গে দেখা করব। আসতে বলুন, উপরে নকল জামাই কৃপান রয়েছে আর আপনার আসল জামাই অঙ্কিত রয়েছে ওই ঘরে, তাই আপনাকে আসতে বলতে হবে। তখনই হঠাৎ করে ধাক্কা লেগে যায় আর ভজন বলে, কী ব্যাপার স্যার, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? কোথাও না, তুমি এদিকে? আমি তো আমার জামাইয়ের সঙ্গে দেখা করতে ওপরে যাব, আমিও তো এসেছি কৃপানের সঙ্গে দেখা করতে, তাহলে চলো দুজনে মিলে যাই। বাবা, এবার ঠিক অভিনয়টা করেছেন আপনি, বুঝতেই তো পারছেন শত্রুপক্ষকে কিভাবে আমাদের হাতের মুঠোয় রেখে নিজের কাজ হাসিল করতে হয়। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপানকে পদ্ম জোর করে খাইয়ে অধিকার আদায় করলো, গীতার কথায় হুলুস্থুর কাণ্ড, হুলুস্থুর ঘটনা। আজকে যেভাবে গীতা কৃপানকে খাইয়েছে, আজকের দিনটা কোনো রকম সামলে নেওয়া গেল। কিন্তু ভজন মিত্রের মাথায় অনেক শয়তানি বুদ্ধি, যে বুদ্ধির কাছে কোনোভাবেই গীতাকে হার মানলে চলবে না। তাই গীতা কাউকে একটা ফোন করে এবং জানায় যে প্রমাণ সব তার হাতে এসে গেছে, খেলা তো হবে এবার কোর্টে, শিকার বাড়িতে। এবার শিকারি কী করে তাকে সবার সামনে পরিবেশন করবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর মেহেক অঙ্কিতকে সব সময় নিজের কাছে পেতে চায়, কিন্তু তারা দুজনেই আলাদা। আর কৃপান যদি এগুলো জানে তারপরে কি না ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।